তবে হানিফ ফ্লাইওভার এটা মোটামুটি পুরাতন একটা ফ্লাইওভার এবং এখানে রাস্তা কিছুটা অমসৃণ হয়েছে, তারপরেও মোটামুটি সুন্দরভাবে এখানে জার্নি করা যায়। এখানে গাড়ির চাপ একটু বেশি থাকে, যখন একটু ফ্রি হয় তখন সবাই একটু দ্রুত চলার চেষ্টা করে, কারণ সামনে একের পর এক গাড়ি রানিং অবস্থায় থাকে, সাইড থেকেও গাড়ি উঠে আসে। তো দেখা যায় মাঝে মাঝে কিছুটা যানজটও পড়তে হয়। হানিফ ফ্লাইওভার উপরে কিছুটা রেল লাইনের মতন পাত দেওয়া আছে। এই জায়গাটা খুব বাইকারদের জন্য রিস্ক। একটা বাইক এই যে এখন চলে আসছে সেই জায়গায়, এই যে বিআরটিসি এবং আমার বাইকের মাঝামাঝি দেখা যাচ্ছে, এই জায়গাটা কিন্তু রেল লাইনের মতন একটা লাইন দেওয়া আছে। কোনো বাইকের যদি চাকা চিকন হয় এবং সোজাসুজি এর উপরে পড়ে তাহলে একটা দুর্ঘটনার পসিবিলিটি আছে, কিন্তু কেউ যদি একটু অ্যাঙ্গেলে ক্রস করে তাহলে সমস্যা হবে না। তো আশা করছি ভবিষ্যতে হয়তো এই সমস্যাটার একটা সমাধান আসবে। আর সুন্দর একটা জায়গা চলে আসছি, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে যখন গাড়ি একটু দ্রুত গতিতে এই টার্নিংটাকে পার করা হয়, একদিকে উপর দিকে উঠে গেছে ফ্লাইওভারটা, দ্বিতীয় একটা টার্নিং পয়েন্ট, এবং টার্নিং পয়েন্ট শেষে আবার হচ্ছে ডাউন। তো এই জায়গাটা খুব ভালো ফিল আসে। এই জায়গাটা যখন আমি বাইক নিয়ে আসি, অনেকবার আসছি এখানে, যখন আসি তখনই একটা মানে ভালো পরিবেশ এবং ভালো একটা ফিল হয়। টার্নিং পয়েন্টগুলো, কর্নারিংগুলো কিন্তু হচ্ছে বাইকারদের জন্য একটা মজার বিষয়। যারা কর্নারিং করতে পছন্দ করে তারা জানে যে আসলে কর্নারিং করাটা কেমন। তো এখানে যে ফাঁকা থাকে, একদিকে উপর দিকে উঠতেছে, তারপরে আবার একটু কাত, তারপরে আবার হচ্ছে বাঁকার পরে ঢাল। তো ঢালের পরে পরে যে চলে আসলাম আমরা ধোলাইপাড় টোলে। এখানে বাইকারদের জন্য বাম পাশে লেন কাটা আছে। তো যাই হোক, এখন এই টোলে দেখি কতটুকু সময় লাগে। বাইকাররা দুই লেনে যাওয়ার চেষ্টা করতেছে, কে কার আগে যেতে পারে এরকম একটা প্রতিযোগিতা। অ্যাকচুয়ালি সবার জন্য একটা সুন্দর ডিসিপ্লিন হওয়া উচিত, তো সেটা যেহেতু নাই, তো সবার সাথে মিলে দুই লাইনেই যেতে হবে। দুইটা দুইটা করে বাইক পার হচ্ছে। তো সিঙ্গেল হয়ে যেত তাহলে সময়টা একটু কম লাগতো, কিন্তু দুইটা হওয়াতে একটা বাইক গিয়া স্পেস করতে গিয়ে সময় নিতেছে, আরেকটা বাইক পিছনে এসে দাঁড়িয়ে থাকতেছে ওই সময়টা নেওয়ার জন্য। এই দেখা যাচ্ছে এক মুরব্বী যানজটের কারণে কোথায় উঠাচ্ছে, আইল্যান্ডের উপর উঠাই দিচ্ছে, নিচের একদম বাম পানটা পার।